ছয় ছয়টি ঋতুর মতো জীবনে ছয়টি না হলেও অন্তত বোধ করি শীত বসন্ত আছে। 12টা মাস পেরোতে কখনো মনে হয় যেন 1.5 বছর কাটিয়ে দিলাম, আবার কখনো চোখের নিমেষে বছর ঘুরে আসে। শিশুরা আধো আধো বলি থেকে বেড়ে ওঠে, আপনজন হারায় অচিরেই। বার্ধক্যে কয়েক পা বাড়ায় কেউ, কেউ বা আচমকা কোনো খবর না দিয়ে জীবনে শীতলতা এনে দেয় অনেকটা। আমরা ছুটে মরি এক টুকরো উষ্ণতার জন্যে এ দ্বার থেকে সে দ্বারে। কখনো দরজা খোলা পাই, কখনো বা শুধুই হতাশা নিয়ে ফিরে এসে আগুন জ্বালি নিজের ভেতরেই। উষ্ণতার আবেশ তখনই ছড়িয়ে পড়ে রন্ধ্রে রন্ধ্রে। রুক্ষ শুষ্ক যা কিছু অনুভূতি বরফ পাতে মুমূর্ষু অবস্থায় ছিল, দাবানলের মতো তাতে আগুন ছড়িয়ে পড়ে। টের পাই নিজের ভেতরেই মজুদ ছিল যত গৃহ, কেবল তাতে ফুলকের প্রয়োজন ছিল। বেঁচে থাকাটাই আসলে উৎসব, উৎসবই ফুলকি।